সেজদা হয়েছে নি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখন আমার পেজটি ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা ইসলামিক ভিডিও পেতে এই পেজটি ফলো করুন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আসেন আগে আমরা একজন ধর্ম ব্যবসায়ীর মুখ থেকে, লিবাসধারী ধর্ম ব্যবসায়ীর থেকে কিছু ধর্মীয় কথা শুনে আসি।
সেজদা কারে বলে?
যেমন মাজারে গেল, মাজারে গিয়ে কি করলো, এই পীর সাহেবের সেজদা করলো, হ্যাঁ, ওই তো আপনি তো ব্যাখ্যা দিলেন, আপনি তো ব্যাখ্যা দিলেন, কিন্তু তারপরেও যারা গিয়ে সেজদাটা দেয় তারা কিন্তু আমি যতটুকু মনে করি না চাই না দেয়।
হ্যাঁ, ওটা কি সেজদা হয়েছে নি? হ্যাঁ, সেজদা হ্যাঁ, না যাইনি দিলে কি কিন্তু সেজদা হইতে পারে না। সেজদা হইতে হলে প্রথম আমার অজু লাগবো, কাপড় পাক থাকতে হইব, সূরা পড়তে হইব, পশ্চিমে দাঁড়াইতে হইব, রুকু দিতে হবে, তারপরে সেজদা হইব। আর ইমাম সাহেবের যদি বলি এটা কি সেজদা হয়েছে, মনে করেন আমি ইমাম সাহেব নিয়ত করছে জোহরের একটা আসরের নিয়ত করে ফেলেছে, নামাজ পড়া শেষ হয়েছে, সালাম ফিরেছে, হঠাৎ ইমাম সাহেবের মনে পড়ছে যে এটা তো জোহরের ওয়াক্ত, নিয়তটা আমি জোহরের কই না আসর হয়েছে, ইয়ারা মুক্তাদি সাহেবেরা সবাই শুনেন, ফিরা নামাজ পড়তে দেবো। কেন হুজুর? আমার না নিয়ত ভুল হয়েছে। তো নিয়ত ভুল হইলে নামাজ হয় না, তো তারা তো নিয়তই করে নাই, তাদের সেজদা হইব কে? আর নামাজ না হইলে কোনো সেজদাই হয় নাই।
দেখেন, তার মুখ থেকে আমরা শুনতে পারলাম যে কোনো ব্যক্তি যদি মাজারে গিয়া সিজদা করে অথবা কোনো পীরসাহেবকে গিয়া যদি সিজদা করে তাহলে এটা সিজদা হবে না। সে কি বলল যে কারণ সিজদা করার জন্য যে সমস্ত আগে শর্ত আছে, যে ওযু করতে হবে, তারপরে পবিত্র হতে হবে, কাপড় পবিত্র থাকতে হবে, পশ্চিম দিকে ঘুরতে হবে, আল্লাহ তাআলার দিকে হইতে হবে, কেবলামুখী হতে হবে। সে এই সমস্ত কথাবার্তা বলতেছে। এই সমস্ত কথাবার্তা বলে সে বলতেছে যারা মাজারে গিয়া সিজদা করে, কোনো দরবারে গিয়া সিজদা করে, পীরসাহেবকে গিয়া সিজদা করে, এটা সিজদা হয় না। কারণ সিজদা করার জন্য এই সমস্ত বিষয় দরকার, অর্থাৎ শরীর পাক কাপড় থাকা, শরীর কাপড় থাকা, কাপড় পবিত্র থাকা, কেবলামুখী হওয়া এবং নামাজের নিয়ত করা। সে এই সমস্ত কথাবার্তা বলতেছে। যেহেতু দরবারে যারা কবরস্থানে গিয়ে সেজদা করে, কবরে গিয়ে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, বাবার দরবারে গিয়ে সেজদা করে, যেহেতু তারা তাদের শরীর অনেক সময় পবিত্র থাকে আবার পবিত্র থাকে না, যেহেতু তারা কোনো নিয়ত করে না, নামাজের নিয়ত করে না, এখানে তাদের সেজদা হয় না। দেখেন, আমরা সকলেই জানি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা হাদিস, তিনি বলছেন যদি আমি কাউকে যদি সেজদা করার জন্য আদেশ করতাম তাহলে আমি স্ত্রীদেরকে আদেশ করতাম তারা যেন তার স্বামীদেরকে সেজদা করে। দেখেন, এইখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলছেন, যদি সেজদা করা বৈধ হইতো তাহলে স্বামীকেই সেজদা করা বৈধ হইতো, অন্য কোথাও বৈধ হইতো না। তাহলে এখানে কিন্তু কোনো কাপড় পবিত্র হওয়া অথবা কেবলামুখী হওয়া কোনো কিছু কিন্তু এখানে বলা হয় নাই। যেরকমভাবে আমরা জানি হযরত আদম আলাইহিস সালামকে সকলেই তাজিমি আপনার সেজদা করছিল ফেরেশতাগণ, যে মুআল্লিমুল মালাইকা যাকে বলা হইতো, বর্তমানে যাকে আমরা এই বিতাড়িত শয়তান নামে জানি, ইবলিশ শয়তান নামে চিনি, তাকে সেজদা করার কথা বলা হয়েছিল। সে সেজদা না করার কারণে কিন্তু সে চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে গেছে। দেখেন, যারা মাজারে গিয়ে সেজদা করে তারা কিন্তু এই তাজিমের জন্য সেজদা করে, তারা কিন্তু সম্মানের জন্য সেজদা করে, অন্য কোনো উদ্দেশ্যে তারা সেজদা করে না। তারা কিন্তু এরকম না যে আল্লাহ তাআলাকে মনে করে অথবা এই অন্য কিছু মনে করে তারা কিন্তু সেজদা করে না, বরং তাজিমি হিসাবে তারা সেজদা করে। তো এখানে এই তাজিমি সেজদাকেই হারাম বলা হয়েছে। যে এই পীর সাহেব যে কথা বলল যে সেখানে কোনো নিয়ত করে না, তাদের কাপড় পবিত্র থাকে কি থাকে না, অনেক সময় তাদের শরীর নাপাক থাকে, তারা কেবলামুখী হয় না, তাদের উত্তর নাই দক্ষিণ নাই, তারা যেদিকে ইচ্ছে সেদিকে সেজদা করে। এই সেজদাটা কিন্তু তারা তাজিমের জন্য করে। এই তাজিমি সেজদাকেই আল্লাহ তাআলা শিরিক বলছেন, তাজিমি সেজদাকেই হারাম বলা হয়েছে। এই জন্য আমাদের শরীরে কাপড় থাকুক অথবা আমাদের শরীর পবিত্র থাকুক অথবা আমাদের কাপড় পবিত্র থাকুক বা না থাকুক, অথবা উত্তর হোক অথবা দক্ষিণ হোক, যে কোনো অবস্থাতেই সেজদা করা হারাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত প্রতারণা থেকে, এই সমস্ত মানুষের ভুলভাল কথা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক এবং আমরা কখনো কাউকে সেজদা করব না, এবং কেউ যদি সেজদা করে তো আমরা তাকে বোঝানোর জন্য চেষ্টা করব সে যেন আর সেজদা না দেয়, এবং যারা মাজারে গিয়ে এরকম সেজদা করে তাদেরকেও আমরা বোঝাবো, কারণ তারা হয়তো বা অনেক ক্ষেত্রে না জানার কারণে এই সমস্ত কাজ করে থাকে, আবার অনেকে জানার পরেও তারা এই সমস্ত শিরকি কাজ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।